আচ্ছা, আপনারা কারা কারা এই শীতকালে পিকনিক বা ঘুরতে যাওয়া ছাড়া মেলায় ঘুরতে যেতে পছন্দ করেন? এই ধরুন যে কোনো রকম ছোট বড় মেলা বা বই মেলা। আমার তো মেলায় ঘুরতে ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে আমার এই বছর পৌষ মেলা যাওয়ার খুব ইচ্ছা ছিল, শান্তিনিকেতনের পৌষ মেলা। তো যেহেতু আমরা মন্দারমণি গেছিলাম, তো সেই জন্যই আর শান্তিনিকেতন যাওয়া হয়নি। তো ও হ্যাঁ, আমি জয়তী, আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। তো আপনারা এই শীতকালে কারা কারা মেলায় ঘুরেছেন? এটা ছিল এই মাসেরই 5 তারিখ, জানুয়ারি মাসেরই 5 তারিখ। তো আমরা ওই দিনকে নন্দনে সঙ্গীত মেলা চলছিল, আমরা ওখানে গেছিলাম। আর আমি সেই সময় বাপের বাড়িতেই ছিলাম, তো ওখান থেকেই হঠাৎ ঠিক হয়েছিল মাকে, বোনকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমি নন্দনে যাই। বিয়ের আগে প্রায় আমরা প্রত্যেক সপ্তাহতেই নন্দনে যেতাম দেখা করতে। তো এখন তো আর ওই দিকটা খুব একটা যাওয়া হয় না, তো মাঝে মাঝে যখন যাই বেশ ভালো লাগে। আর এর আগের বছরেও নন্দনে গেছিলাম, সঙ্গীত মেলা চলছিল তখন নন্দনে গেছিলাম। তো সেই সময় অনেক দোকানপাট বসেছিল, কিন্তু এবছর গিয়ে দেখলাম আরও দোকানপাট বসেছে। আর নানা রকম এখানে কানের দুলের দোকান, হার, চুড়ি ছিল নানা রকম, আর টুকটাক ঘর সাজানোর জিনিস। যদিও দাম একটু বেশি, আর সেটাই হওয়া স্বাভাবিক। তো এখানে এই কানেরগুলো বেশ সুন্দর, সিলভার রেপ্লিকার কানেরগুলো ছিল। ওখানে ঢুকে একটু কফি খেয়ে আমরা চারদিকটা ঘুরছিলাম। আর এখানে ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। আচ্ছা, আপনাদের কাদের কাদের শান্তিনিকেতন পৌষ মেলায় যাওয়ার এক্সপিরিয়েন্স আছে আমাকে একটু জানাবেন, মানে কীরকম সময় থেকে কীরকম সময় পর্যন্ত ওখানে পৌষ মেলা হয়। যদিও আমি কোনোদিনও যাইনি তাই জানি না, তাই জানতে চাইছি। তো এবছর যেহেতু আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো এবছর হলো না, পরের বছর চেষ্টা করব যাওয়ার। এই গলার হারগুলো খুব ভালো লেগেছিল আমার, বেশ সুন্দর, গলায় নানা রকম পাখি, তার থেকে একটা করে ঝুমঝুমি ঝুলছে, বেশ সুন্দর। আর এখানে কিছু ঘর সাজাবার আর্টিফিশিয়াল ফুল ছিল, যেগুলো অলরেডি আমার ঘরে আছে। আর এই ফ্রেমগুলো তো আমার খুব ভালো লেগেছিল, সম্ভবত ক্লে দিয়ে করে এগুলো, বেশ ভালো লেগেছিল।
সবকটার মধ্যে আমি এটা ওটা চয়েস করছিলাম, তো একটা আমার পছন্দ হয়েছিল খুব। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল। এখানেও নানা রকম ছোটোখাটো শোপিস ছিল, পিয়ানো ছিল, একটা ছোট কিউটসা একটা রিক্সা ছিল। এর উল্টো দিকেই দেখলাম এখানেও একটা সঙ্গীত মেলার একটা প্রোগ্রাম চলছিল। তো এখানে লোপামুদ্রা মিত্র গান গাইতে উঠেছিলেন।
নমস্কার। নতুন বছরে সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা। খুব আনন্দ করে নতুন বছরে।
এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার গান শুনছিলাম। আর যেটা হয়, একের পর এক গান শুনতে শুনতে মানে দাঁড়িয়েই গেছিলাম, এত ভালো লাগছিল। আর এই দিকটা না নানা রকম বইয়ের স্টল ছিল। তারপর আমরা সোজা বেরিয়ে যাচ্ছিলাম, নন্দনের উল্টো দিকেও আর একটা জায়গায় সঙ্গীত মেলা হচ্ছিল, তো ভাবছিলাম ওখানে যাব। তারপর হঠাৎ করে চোখে পড়লো বাইরের দিকেও একটা লম্বা স্টল আছে, যেখানে নানা রকম দোকানপাট বসেছে। এই যে এখানে এই সবুজ সবুজ যে ফুলের যে বল টাইপের এগুলো যে ঝুলছে, এরকম টাইপেরই আগের বছর আমি কিনেছিলাম। তো এই বছর মায়ের এগুলো দেখে খুব পছন্দ হয়েছিল। এই পাখির বাসা টাইপের এই জিনিসটা মায়ের পছন্দ হয়েছিল। মায়ের হাতে যে গণেশের ওই ফুলের যে এটা ছিল সেটাও মায়ের খুব পছন্দ হয়েছিল। তার মধ্যে থেকে মা নিজের জন্য একটা কিনেছিল, আমাকেও একটা গিফট করেছিল। আর এখানে ডোকরার কাজের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছিল। মা দুর্গা ছিল একটা মূর্তি, ঘোড়াগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। তারপর গলার হারও ছিল নানা রকম, মানে সবটাই হাতের কাজের জিনিসে ভর্তি আর কি। বিশেষ করে হার কানেরগুলো তো আমার খুব ভালো লেগেছিল। আর ওখানে আমরা সেদিনকে একটু ফিশ ফিঙ্গার আর চাউ খেয়েছিলাম, যেটার ক্লিপিংস নিতে আমি ভুলে গেছি। তো এখানে নানা রকম কুর্তিও ছিল, এই দোকানটায় দেখলাম নানা রকম কুর্তি ছিল। আর এখানে মাটির ওপর কিছু প্রিন্টেড কাপ ছিল, যেগুলো আমার ভীষণ সুন্দর লেগেছিল। আর এখানে জুটের জুতো, ব্যাগ ছিল, যেগুলো বেশ ইউনিক। আর এই চুড়িগুলো আমার এখানে খুব পছন্দ হয়েছিল, যেগুলো আমি অলরেডি শান্তিনিকেতন থেকে 3-4টে কিনে এনেছিলাম একবার। এখানে কিছু ফ্রিজ ম্যাগনেট ছিল, যেগুলো আমার বেশ ভালো লেগেছিল। মানে হাতের কাজের ওপরেই নানা রকম ফ্রিজ ম্যাগনেট ছিল। ফার্স্টে আমি ভেবেছিলাম কোনো শোপিস, তো এগুলো ফ্রিজ ম্যাগনেট ছিল।
তো এখান থেকে আমরা তখন বেরিয়েই যাচ্ছিলাম। ও হ্যাঁ, এখানে নানা রকম হাতের কাজের স্টল ছিল। তারপর এখানে ফুড স্টলও বসেছিল, যেটা আমি বেরোনোর সময় খেয়াল করলাম। তো এখান থেকে বেরিয়ে গিয়ে উল্টো পাড়ে একটা প্রোগ্রাম হচ্ছিল, ভেবেছিলাম ওখানে গিয়েও একটু প্রোগ্রাম দেখব। তো ওখানে গিয়ে দেখলাম সেরকম কোনো দোকানপাট বা লোকজন কিচ্ছু নেই। তো আর ওই দিকটা না যেহেতু গাছপালা বেশি, তো মারাত্মক ঠান্ডা লাগছিল। তো আমরা আবার নন্দনের দিকে ফিরে আসি। আগের বছর যখন আমরা এই টাইমটাতেই নন্দনে গেছিলাম, তখন নন্দনে তো কিছু জিনিসের দোকানপাট তো বসেছিলই, কিন্তু এই উল্টো দিকের মোহরকুঞ্জ পার্কটাতেও অনেক ফুড স্টল ছিল, নানা রকম জিনিসের দোকান ছিল। কিন্তু এই বছর গিয়ে দেখলাম কোনো কিছুই নেই। পার্কটায় পুরোটাই এই পার্কটা ফাঁকা, আর যত দোকানপাট সমস্ত গিয়ে নন্দনে আর কি বসেছে। আর আমরা আগের বছর ভিক্টোরিয়াতে লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা হয় সেটা আমরা দেখেছিলাম। তো আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর আপনারা কারা কারা ওই লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখেছেন? শুনলাম তো এবছরও ভিক্টোরিয়াতে ওই শোটা হয়েছে। তো কারা কারা আপনারা দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। নন্দনে এই মেলাটা খুব একটা বেশি দিন ছিলও না, সম্ভবত 8ই জানুয়ারি নাগাদ মেলাটা উঠে গেছে। তো এই পার্কটার সেরকম কোনো কিছুই, শুধুমাত্র গান ছাড়া আর সেরকম কিছুই দেখার ছিল না। তো নন্দনে এসে আমরা আবার একটু ঘোরাঘুরি করছিলাম। আর নন্দনে তখনও প্রোগ্রাম চলছিল, একজন সিঙ্গার গান গাইছিলেন তখন। ওখানেও কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তারপর যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, বাড়ি মানে আমরা সেদিনকে হাওড়ায় ফিরে গেছিলাম, তো আমরা একটু তাড়াতাড়ি করছিলাম বাড়ি ফেরার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল Jayati Chowdhury সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।